আমি জানি দাওয়াতে তবলিগের সকল সাথীরা জানেন, তবে দাওয়াতে তবলিগের সাথে সম্পর্ক নাই অথবা এই বিষয়ে ওয়াজাহাত শুনেন না, এরকম বহু মানুষ আছে। তারা বলে, তাদেরও তো পাগড়ি বলো, তারা তো সুন্দর বয়ান করে, সুন্দর সুন্দর কথা বলে, আপনারা শুধু শুধু গীবত করেন কেন? আছে না এই শ্রেণীর মানুষ? এই মসজিদের ইমাম সাহেব হুজুর মুফতি আব্দুল্লাহ মামুন সাহেব, উনি জানাইলেন, ওনার কাছেও অনেক মানুষ এরকম বলে যে দুই গ্রুপের মারামারি, এই জন্য আর তবলিগ করতাম না। বলে না এরকম? এই তবলিগের পবিত্র আমানতকে গোটা বিশ্বের মানুষের সামনে এই পবিত্রতাকে পবিত্র রাখার এই জিম্মাদারি উলামায়ে কেরামের। কি বলেন? হক এবং বাতিল পরিষ্কার করার দায়িত্ব কার? উলামায়ে কেরামের। সেই সময় থেকেই ময়মনসিংহের ইত্তেফাকুল উলামা, ময়মনসিংহের এখানে যাদেরকে আপনারা দেখতেছেন, professor Hafizuddin sir, professor Saidur Rahman sir, doctor Mamun sir, doctor Musharraf sir, এই যে স্যারেরা যে বসা আছেন, আপনারা তাদেরকে চিনেন না? তাদের সাথে আমাদের ইত্তেফাকুল উলামার কেন্দ্রীয় নেতৃবৃন্দ দুই তিনটা বৈঠক করেছেন ওই সময়। আল্লাহ তাআলা ওনাদেরকে আলেমদের সাথে কাজ করার জন্য ওনারা বুঝ হয়েছেন, ওনারা বুঝতে পারছেন হক এবং বাতিল। যে কারণে ওনারা এই ময়মনসিংহের ছয়জন শুরার সবাই হকের পক্ষে অবস্থান নিয়েছিলেন। যে কারণে আজকে ময়মনসিংহ মার্কাজ হকপন্থীদের দ্বারা পরিচালিত হয়। ময়মনসিংহে বাংলাদেশের সবচেয়ে বেশি খুরুজ হয়, তাই না? আলহামদুলিল্লাহ বলি। এটা কেন হয়েছে? ওই সময় উপযুক্ত আমাদের ইত্তেফাকের মুরব্বীরা হক এবং বাতিল পরিষ্কার করার কাজটা করছিলেন, যে কারণে শুরা হজরতদের হক বাতিল পার্থক্য করার সুযোগ হয়েছে। ওনারা বুঝতে পারছেন গোটা ময়মনসিংহের এলাকার মানুষ, বৃহত্তর এলাকার সাধারণ মানুষ ইমান আকিদা হেফাজতের সুযোগ পাইছেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি। সেই 2018 সালে তারা যখন 1 ডিসেম্বরে টঙ্গীর ময়দানকে রক্তাক্ত করলো, সেই সময় নির্বাচনী তফসিল ঘোষণা হচ্ছিল। আমরা প্রতিবাদে সমাবেশ ডাক দিলাম, সেই স্বৈরাচারী সরকার আমাদের সমাবেশ আটকায় দিল।